সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমার আজকের এই আলোচনামূলক ক্লাস। তো মূলত হচ্ছে আমার এই বইটি নিয়ে আলোচনা করব, যেটি হচ্ছে Ratan's Basic English short but smart, ইংরেজি প্রস্তুতি শুরু হোক বেসিক বই পড়ে। বইটি যাদের জন্য, a helpful book of English for class 6, 7, JSC, SSC এবং এইচএসসি। বইটিতে রয়েছে ইংলিশ গ্রামার, রিটেন অর্থাৎ জেএসসি, এসএসসি ও এইচএসসি পরীক্ষার্থীর সিলেবাসের আলোকে রচিত। বইটি ইংলিশ গ্রামারের নিয়মগুলো সহজভাবে উপস্থাপন করার চেষ্টা করেছি। রিটেন অংশের শর্টকাট ওয়ে রয়েছে, মানে শর্টকাট সিস্টেম রয়েছে। যে কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষায় সর্বোচ্চ কমনের প্রত্যাশায় বইটি রচিত। রাইটার হিসেবে এবং এডিট বাই রতন কুমার বর্মন, আমি নিজেই। সো বইয়ের কয়েকটি পেজ যদি আমরা লক্ষ্য করি, এটি হচ্ছে মূলত থার্ড এডিশন, অর্থাৎ থার্ড এডিশন থেকে করা। এর আগে আমরা বইটিতে দুইটা এডিশন করছিলাম, ভুল ত্রুটি সেগুলো সংশোধন করার চেষ্টা করছিলাম। বইটি রচিত হচ্ছে জেএসসি, এসএসসি এবং এইচএসসি সিলেবাসের আলোকে। এনসিটিবি প্রদত্ত syllabus, simple question, mark duration অনুযায়ী প্রণীত Ratan's basic English. English grammar এবং written, a helpful book of English for class 6, 7, JSC, SSC and HSC। সম্পাদক রতন কুমার বর্মন, প্রগতি পাবলিকেশনস। চাইলে আপনারা ইমেল করতে পারেন rjratan158@gmail.com। ফেসবুকে যোগাযোগ করতে পারেন www.facebook.com/ratansbasicenglish। ইউটিউবে অর্থাৎ আপনারা যেটা এখন এই মুহূর্তে দেখতেছেন সেটা হচ্ছে www.youtube.com/ratansbasicenglish। বই সংক্রান্ত যে কোনো তথ্য বা পরামর্শের জন্য কল করুন 01719463688। সরাসরি বইটি কুরিয়ারের মাধ্যমে পেতে 01707473764 এই নাম্বারে যোগাযোগ করুন এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। এখানে বইটির বৈশিষ্ট্য সম্পর্কে বলা আছে, এটা আপনারা প্রয়োজনে পড়ে নেবেন। বইটি লেখকের অনুমতি ছাড়া কেউ বইয়ের কোনো অংশ হুবহু অথবা আংশিক পরিবর্তন করে মুদ্রণ অথবা ফটোকপি অথবা ফেসবুকে পিডিএফ আকারে শেয়ার করা হলে আমাদের বাংলাদেশ কপিরাইট আইন অনুসারে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। উৎসর্গ আমার শ্রদ্ধেয় পিতা ও মাতাকে।
যাদের অনুপ্রেরণায় আমার পথ চলা। সহযোগিতায় সুমিত্রা রানী বিএ পাস কোর্স থেকে, উত্তমা রানী MSc গণিত, রণজিৎ রায় BBA ব্যবস্থাপনা, কৃষ্ণ রায় BA pass. কৃতজ্ঞতায় ধীরেনচন্দ্র বর্মন সহকারী শিক্ষক। এছাড়াও আমার সকল বন্ধু বান্ধবী, ছাত্রছাত্রী, শুভাকাঙ্ক্ষী সহ যাদের উৎসাহ আমার এই অভিযানকে সার্থক করতে সহযোগিতা করেছে, তাদের সকলের প্রতি কৃতজ্ঞতা স্বীকার করছি। এখানে আমি কিছু কথা বলেছি, সেটা প্রয়োজনে পড়ে নেবেন। তবে বইটি পূর্ণাঙ্গ প্রদান করতে আমি অনেক প্রসিদ্ধ লেখকের গ্রামার বইয়ের অংশ সাহায্য গ্রহণ করেছি, সেজন্য প্রত্যেকটি গ্রামারের লেখককে চিরকৃতজ্ঞ। সেই সাথে কৃতজ্ঞতা জানাই আমার সকল শ্রদ্ধেয় শিক্ষক, বন্ধু বান্ধব ও স্নেহের ছাত্রছাত্রীদের, যারা আমাকে বইটি লেখার জন্য উৎসাহ উদ্দীপনা জুগিয়েছেন। তো এই হচ্ছে বইয়ের। এখন বইয়ের কন্টেন্টস যেগুলো আছে, যেগুলো হচ্ছে সূচিপত্র, সেটা হচ্ছে প্রথমে আমরা টেন্সের শর্টকাট দেওয়ার চেষ্টা করেছি, যেটা হচ্ছে পেজ নম্বর 5-এ সেন্টেন্স সম্পর্কে আলোচনা করা আছে, অবজেক্ট কর্ম সম্পর্কে এবং কমপ্লিমেন্ট সম্পর্কে দেওয়া আছে, নাম্বার পার্সন সম্পর্কে বলা আছে, পার্ট অফ স্পিচ, অর্থাৎ ইংরেজির বেসিক যেই বিষয়গুলো লাগবে এবং পরীক্ষায় যেগুলো আসে, এসএসসি বা এইচএসসি পরীক্ষা, জেএসসি পরীক্ষা যেগুলো আসে, সেই গ্রামাটিক্যাল পার্টগুলো এবং সর্বশেষ এই যে রিটেন পার্টগুলো, যেমন হচ্ছে সামারি লেখার নিয়ম, যে রাইটিং শর্টকাট সলিউশন, সামারি লেখার সিস্টেম, গ্রাফস অ্যান্ড চার্ট, তারপরে ডায়ালগ লেখার যে সহজ নিয়ম, লেটার, অ্যাপ্লিকেশন, নোটিশ বা CV writing, paragraph shortcut way এবং হচ্ছে শর্ট নোটস, তারপর composition of writing, composition writing আর কি, কমপ্লিটিং সেন্টেন্স, কমপ্লিটিং স্টোরি, এইগুলো বিষয়ে এখানে উত্থাপন করা আছে। অর্থাৎ রাইটিং টেস্টের পার্ট রয়েছে এবং শর্ট নিয়ম রয়েছে এবং ফ্রি হ্যান্ড রাইটিং, এগুলো শিখলে সহজে আমরা যে কোনো আসলেই সহজে লিখতে পারবো, সেগুলো এখানে দেওয়া রয়েছে। তো এই হচ্ছে আমার বইয়ের মোটামুটি আলোচনা। এবং এই যে বলা আছে an easy way to learn English with Ratan sir, তো আমার সাথে আপনারা এটার জার্নি করতে পারবেন। এবং এই বইটির উপর আমি সর্বমোট 50টি ক্লাস করার চেষ্টা করব। 50টি ক্লাস থাকবে এই বইটির উপর এবং বইটি দাগিয়ে অর্থাৎ কোন কোন সিস্টেমগুলো, কোন কোন স্ট্রাকচারগুলো, কোন কোন নিয়মগুলো কিভাবে পড়তে হবে সেটা আমি এখানে আমার এই ক্লাসগুলোতে উপস্থাপন করব। আশা করি সাথে থাকবেন এবং ক্লাসগুলো বুঝতে পারলে অবশ্যই লাভ হবে। তো এতক্ষণ সাথে থাকার জন্য অনেক ধন্যবাদ।